আছে, আপনারা ফুটেজ চেক করলে পেয়ে যাবেন।
তারা কি বিজেপি করে?
হ্যাঁ হ্যাঁ, তারাও বিজেপি করে। এক দলে থেকে একজনের সঙ্গে আরেকজন কেন মারপিট করবে? কিসের জন্য করেছে তারা? তারা কিসের জন্য এরকম করেছে? তারা কেন এরকম পদক্ষেপ নিয়েছে আমরা তো কিছু বলতে পারি না।
কি নাম দিদি আপনার?
আমার নাম বুলটি দাস।
আপনিও বিজেপি কর্মী?
হ্যাঁ।
কোন এলাকা? কোন জায়গা?
সাত রামনগর, বর্ডার গুলচক্কর। না, মোটামুটি সবাই তো এখানে, ওদের কর্মীরা তো সবাই চিনে, বা আপনারা যে ছবি তুলেছেন ছবির মাধ্যমে তো আছে পিটাপিটি।
ঘটনাস্থলে তো পুলিশ ছিল, পুলিশের সামনে কি
পুলিশ হয়ে তো বিধায়কের সামনে, আইনে যে একজন বিধায়ক হইব, তাই বিধায়কের সামনে মারধর করতেছে।
তাই না শুধু ইয়া করতেছে। পুলিশ কোনো বাধা দেয়নি?
হ্যাঁ দিয়েছে, ওরা তো সব ঝাঁপিয়ে পড়েছে। আমরা তার জন্য ভেবেছি সবাই জন এগিয়ে যাচ্ছে, আমরাও যাই।
Doctor Subramani Das, MBBS, MS, general surgery. Gall ব্লাডারে পাথর, ক্যান্সার বা অন্যান্য সমস্যা, পেটের যে কোনো ধরনের সমস্যা, খাদ্যনালী, পাকস্থলী, অন্ননালী, কোলন, মলদ্বার, জন্ডিস, লিভার, পিত্তনালীর সমস্যা, পাইলস, ফিসার রোগসমূহ, হার্নিয়ার সমস্যা, অ্যাপেন্ডিক্সের সমস্যা, কিডনি, মূত্রনালী, মূত্রথলি এবং লিঙ্গের সমস্যাসমূহ, শিরা উপশিরা রোগ, স্কিনে অর্থাৎ ত্বকে প্রবলেম, কোনো আঘাতজনিত সমস্যা, মাথায় চোট বা নিউরো সার্জারি সংক্রান্ত সমস্যা সমূহ বিশেষজ্ঞ ডাক্তার সুব্রমণি লয় দাস নিয়মিত কুমারঘাটের লক্ষ্মীনারায়ণ মেডিকেল হলে বসছেন। তাছাড়াও রয়েছেন আরও অন্যান্য ডাক্তাররাও, ডাক্তার সুরজন দাস, ডাক্তার কিষাণ দেববর্মা, ডাক্তার সুদীপ্তা মুতশুদ্ধি। এরা সকলেই নিয়মিত লক্ষ্মীনারায়ণ মেডিকেল হলে বসছেন। কুমারঘাট, নেতাজি চৌমুহনী, ঊনকোটি, ত্রিপুরা। ফোন করে কনফার্ম করুন এই নম্বরগুলিতে: 9862498313, 9366275800 অথবা 7308526।
চাহিদা রেট এক।